শীতের দিনে রাতের বেলায় হাঁটতে বের হওয়ার মজাটাই আলাদা, তাই না?
এই তো এটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি। আমার মতো কে কে বাকরখানি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো আমরা চলে আসলাম মিষ্টির দোকানে, আর মিষ্টি খেতে আমি অনেক পছন্দ করি। স্বপ্নতে ঢুকলাম আর আমাদেরকে একটি কার্ড নাম্বার দিয়ে বলল এখানে সবকিছু রাখার জন্য। বার্গারের দোকানের সামনে দিয়ে যাব আর বার্গার খাবো না, এটা তো হতে পারে না। দুষ্টু শিরোমণি আমাদের রাফান রাজা, দেখেন কিভাবে দুষ্টুমি করতেছে সে।
প্রতিদিন সন্ধ্যা হলে আমাদের বের হতে হয় এই যে ছোট্ট বাবুটার জন্য, যে নাকি বাসায় থেকে অনেক বেশি বিরক্ত করবে আর বলবে বাহিরে যাবে, তার জন্য আমাদের সবাইকে বের হতে হয়। আর সাথে আমাদেরও ঘোরাঘুরি হয়ে যায়, কারণ শীতের সময় কিন্তু সন্ধ্যা রাতে বের হওয়ার মজাই আলাদা। আর তখন বাহিরে বানানো চিতই পিঠা খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমরা চলে আসছি হচ্ছে বাকরখানি নেওয়ার জন্য। আমি অনেক জায়গায় বাকরখানি খেয়েছি, কিন্তু এই জায়গার বাকরখানিটা আমার কাছে অন্যরকম লাগছে। ওরা ওরা জানি কিভাবে এটা বানায় জানি না, যাই হোক। তো এখানে হচ্ছে আমি হাফ কেজি বাকরখানি দেড়শো টাকা করে, ওরা মানে তিনশো টাকা কেজিতে বিক্রি করে। আমরা নিয়ে নিয়েছি হচ্ছে দেড় কেজি বাকরখানি। আর তারপর হচ্ছে মিষ্টির দোকানের পাশ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম এই মিষ্টি দোকানটা নতুন হয়েছে, একটু স্ন্যাপ নিয়ে নেই। আর চলে আসলাম। তখন ভাইয়াটা জিজ্ঞেস করতেছিল যে আপু কিছু নেবেন কিনা, তখন আমি বললাম এখন তো নিব না, কিন্তু আমি একটু স্ন্যাপ নিয়ে নিচ্ছি, যেটা ভালো লাগে নেক্সট এসে নিয়ে যাব। তারপর ভাইয়া হাসতেছে, বলছে ঠিক আছে নিয়ে যান, বেশি করে ভিডিও করে। তারপর কেক, এই যে কেকগুলা, ওদের কেকগুলো অনেক ভালো ছিল, মানে একদম ফ্রেশ মনে হচ্ছিল আর কি। তারপর স্বপ্নতে চলে আসি। আসার পরে আমাদের যে বাকরখানি আবার কিছু কেনাকাটা করছিলাম সেগুলো রাখার জন্য একটা টোকেন আমাদেরকে দিয়ে দেয়, মানে এখানে রাখার জন্য বলতেছে। আর এখানে চলে আসছিলাম হচ্ছে বার্গার খাওয়ার জন্য। আর এখানে বার্গারটা খুবই ভালো লাগছে, পঁয়ত্রিশ টাকার বার্গার, তারপরও অনেক টেস্ট। আর বার্গার অর্ডার দিয়ে আমরা এখানে বসে রইলাম। বার্গার বানাইতে বেশিক্ষণ সময় লাগলো না, ভাইয়া নিয়ে আসলো বার্গারটা। তিনটা বার্গার অর্ডার করছিলাম। আর চিজ বার্গার তো ভালোই লাগে বার্গার, এখানে বার্গারগুলো খেতে। আর এই যেমন দুষ্টু বাবা কত দুষ্টু করতেছে, ওনাকে তো কিছুই বলা যাবে না। উনি হচ্ছে এক ধরে টানাটানি করে একটা ফেলে দেওয়া ট্রাই করে। বাসার যা আছে সবকিছু এখন ওনার কন্ট্রোলে। আর দেখেন কিভাবে মশা মারতে হয়, মাছি মারতে হয়, এটা সে দেখাচ্ছে কত কিউট করে। মানে এভাবে আমরা মশা মাঝে মধ্যে এভাবে দুই হাত দিয়ে মারি, এজন্য সে ওটা শিখছে। আর যত ধরনের মানে টিফিন বক্স থেকে শুরু করে যত ধরনের বক্স আছে সবকিছু তার খেলনা হয়ে গেছে। এখন তো হাঁড়ি পাতিল নিয়েও খেলাধুলা করে, যেগুলো দিয়ে রান্না করি। আর সে বাইরে যাওয়ার জন্য ট্রাই করতেছে।